ভাই রেডি?
হ্যাঁ ভাই রেডি।
নে স্টার্ট।
বোঝেনা সে বোঝেনা।
না ভাই এরকম না, এরকম হচ্ছে না, একটু মনে একটু আবেগ আন, যেন মনে কর তোর মাল ছেড়ে চলে গিয়েছে।
কিন্তু ভাই আমার তো কোনো গার্লফ্রেন্ডই নেই।
তাহলে তুই ভাই একটা কাজ কর, আমার গার্লফ্রেন্ডের নাম্বারটা দিচ্ছি, তুই ফোন করে I love you বল, তখন না বলে দেবে, তুই তখন ওই গানটা করবি।
ঠিক আছে দে ভাই নাম্বারটা দে দে।
তাহলে নে, নাইন জিরো বত্রিশ চারটে জিরো ছত্রিশ।
হ্যালো।
হ্যাঁ, কে বলছেন?
হ্যাঁ আমি রতনের বন্ধু বলছিলাম।
ও হ্যাঁ, বলো।
আমি না তোমাকে একটা কথা বলবো বলে ভাবছিলাম, খারাপ ভাববে না।
কি? না না না, বলো।
আমি না তোমাকে খুব ভালোবাসি।
ও, আমিও ভাবছিলাম তোমাকে অনেকদিন ধরে বলবো। I love you.
I love you too.
বোঝেনা সে বোঝেনা, বোঝেনা।